আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিশুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার এগারো নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার এগারো নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ বারো নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিশুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইন লাম ইয়াকুল লাহুন্না ওয়ালাদ ওয়ালাকুম নিসফু মা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ওয়ালাকুম নিসফু মা তারাকা। ওয়া লা কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, ওয়ালাকুম, ওয়ালাকুম, নিসফু, নিসফু, নুন দিয়ে সদ ধরবে, উচ্চারণটা খেয়াল করবেন। নিস, নিস, একেবারে নিস এমন হবে না কিন্তু, নিস বললে এই সদের জায়গায় সিনের উচ্চারণ হয়ে যায়। বলতে হবে নিস, মুখটা একটু গোল ভরপুর হয়ে যাবে। নিস ফু, নিস ফু, ওয়ালাকুম নিসফু মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। নিসফু মা তারাকা, মা তারাকা, ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম, আজ, আজ, ওয়া, ওয়া এক আলিফ টান, আজ ওয়া জু কুম, আজওয়াজুকুম মা তারাকা আজওয়াজুকুম ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইল্লাম, এই হামজা দিয়ে এই নুনকে না ধরে পরের লাইনে তাসদিদ ওলা লামকে ধরবে। হামজা লামজের ইল, লাম দিয়ে আবার মিমকে ধরবে, লাম মিম জবর লাম, ইল্লাম ইয়াকুল, ইয়াকুল, কাফ দিয়ে নুনকে না ধরে এই লামকে ধরবে। কাফ লাম পেশ কুল, ইয়াকুল লাম জবর লা, ইয়াকুল্লা, আজওয়াজুকুম ইল্লাম ইয়াকুল্লা হুন্না, হা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, ওয়ালাদ, ওয়ালাদ, এই জিম চিহ্নতে থামার কারণে দালের উপরে যে দুই পেশ তানবিন আছে এটা সাকিন হয়ে গেছে। ওয়ালাদ, যখন দালের উপরে দুই পেশ সাকিন হয়ে গেছে তখন এই দালটা কলকলার হরফ হয়ে গেছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। উচ্চারণটা খেয়াল করবেন। ওয়ালাদ লাহুন্না ওয়ালাদ আজওয়াজুকুম ইল্লাম ইয়াকুল লাহুন্না ওয়ালাদ ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইল্লাম ইয়াকুল লাহুন্না ওয়ালাদ। আমার সাথে বলুন। ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইল্লাম ইয়াকুল লাহুন্না ওয়ালাদ। ফাইন ফা ইন হামজা দিয়ে নুনকে ধরবে, এখানে ইকফা গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে, তাই এখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। ফা ইন ইন কানা, কা একালিফটান, কানা, ফা ইন কানা লাহুন্না, লা হুন, হা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্না, হুন্না, ফাইন কানা লাহুন্না ওয়ালাদুন, ওয়ালাদুন, দুন, এখানেও ইকফা গুন্না, এখানে তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে। ওয়ালাদুন ফাইন কানা লাহুন্না ওয়ালাদুন ফালাকুমুর রুবউ, ফালাকুমুর, এই মিম দিয়ে এই তাসদিদওয়ালা র ধরবে, মিম র পেশ মুর, র পেশ রু, ফালাকুমুর রু বু উ, ফালাকুমুর রুবউ ওয়ালাদুন ফালাকুমুর রুবউ ফাইন কানা লাহুন্না ওয়ালাদুন ফালাকুমুর রুবউ।
فإن كان لهن ولد فلكم الربع। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। মিম্মা তারাকনা মিন বা'দি, মিম দিয়ে মিম ধরবে, মিম মিমজের মিম ওয়াজিব গুন্নাহ, মিম মা মা একালিফ টান, মিম মা তারাকনা তারাকনা মিম্মা তারাকনা মিম বা'দি, মিম দিয়ে এই ছোট্ট মিমটাকে ধরবে, নুনটা বাদ যাবে। মিম মিমজের মিম, এখানে আবার গুন্না হবে ইকলাব গুন্না। মিম বা'দি বা'দি মিম্মা তারাকনা মিম বা'দি ওয়াসিয়া, ওয়া সি সদ দিয়ে ইয়াকে ধরবে, সদ ইয়াজের সি ইয়া জবর ইয়া, ওয়াসিয়া মিম বা'দি ওয়াসিয়া, তা দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা ইয়াকে ধরবে, এখানে গুন্না হবে ঈদগামে বা গুন্না। তা ইয়া দুই জের তি, তি বলে গুন্না করতে হবে। ওয়াসিয়াতি, ইয়া ওয়াও পেশ you, you একালিফটান পেশের পরে ওয়াও সাকিন, ওয়াসিয়াতি you সিনা সি একালিফটান জেরের পরে ইয়া সাকিন, সিনা ওয়াসিয়াতি ইউসিনা বিহা, বিহা, হা এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, বিহা আউদাইন, আউ দাইন, এই তো চিহ্ন হতে থামার কারণে দাই বলে এক আলিফ টান দিয়ে এই নুনকে ধরে এই নুনকে ধরতে হবে, নুনের নিচে দুই যে তানবিন সাকিন হয়ে যাবে। আউ দাইন এক আলিফ টান মধ্যে লিন, মিম্মা তারাকনা মিন বা'দি ওয়াসিয়াতিন ইউসিনা বিহা ওয়াসিয়াতিন ইউসিনা বিহা আও দাইন। ওয়ালাহুন্নার ওয়া লা হুন হুন ওয়াজিব গুন্নাহ ওয়ালাহুন। পরে দেখুন নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা র ধরবে, নুন র জবর নার, ওয়ালাহুন্নার রু বু উ রুবু ওয়ালাহুন্নার রুবু মিম্মা মিম ওয়াজিব গুন্নাহ মা মিম্মা ওয়ালাহুন্নার রুবু মিম্মা তারাকতুম তারক তারাকতুম মিম্মা তারাকতুম ওয়ালাহুন্নার রুবু মিম্মা তারাকতুম ইল্লাম হামজা দিয়ে এই লামকে ধরবে, হামজা লামজের ইল, লাম দিয়ে আবার মিম ধরবে, লাম মিম জবর লাম, ইল্লাম ইয়াকুল্লাকুম ইয়াকুল কাফ দিয়ে এই লামকে ধরবে, ইয়াকুল্লা ইয়াকুল্লা কুম মিম্মা তারাকতুম ইল্লাম ইয়াকুল্লাকুম ওয়ালাদ ওয়ালাদ। এই জিম চিহ্ন হতে থামার কারণে দালের উপরে দুই পেশ টানবেন, সাকিন হয়ে গেছে। ওয়ালাদ ওয়ালাহুন্নার রুবু মিম্মা তারাকতুম ইল্লাম ইয়াকুল লাকুম ওয়ালাদ ফাইন কানা লাকুম ফাইন ইকফা গুন্নাহ ফাইন কানা কা একালিফ টান ফাইন কানা লাকুম লাকুম ফাইন কানা লাকুম ওয়ালাদুন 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 ফালাহুন্না ফালা ওয়ালাদুন ফালা হা দিয়ে নুন ধরবে ওয়াজিব গুন্নাহ, হা নুন পেশ হুন দর্শক এখানে একটু খেয়াল করুন, এখানে দেখুন এই যে এটা হচ্ছে সা, সার উপরে পেশ দেওয়া আছে। তো এখানে মূলত সার উপরে একটি তাসদিদ ছিল, তাসদিদের উপরে পেশ ছিল, হয়তো ছাপাই ভুল হয়েছে, সার উপরে তাসদিদটা ওঠেনি, শুধু পেশটা উঠে গেছে। এই নুন দিয়ে এই তাসদিদওয়ালা সাকে ধরবে, উচ্চারণ হবে হা নুন পেশ হুন, নুন সা জবর নাস, ফালাহুন নাস, সা পেশ সু, ফালাহুন নাসু, ওয়ালাদুন ফালাহুন নাসু, মু নু, ফালাহুন নাসুমুনু। উচ্চারণটা এমন হবে। এখানে মনে মনে একটি তাসদিদ দিয়ে আপনারা পড়বেন, ছাপায় হয়তো ভুল হয়েছে, তার উপরে তাসদিদটা ওঠেনি। ওয়ালাদুন ফালাহুন্না সুমুনু ফাইন কানা লাকুম ওয়ালাদুন ফালাহুন্না সুমুনু মিম্মা, মিম দিয়ে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে। মিম মিমজের মিম, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, মিম্মা ওয়ালাদুন ফালাহুন্না সুমুনু মিম্মা তারাকতুম, তা রক রক তুম, তা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, এখানে গুন্না হবে। তারক তুম, মিম দিয়ে আবার এই ছোট্ট মিমকে ধরবে, নুনকে ধরবে না। মিম মিমজের মিম, ইকলাব গুন্না। মিম্মা তারাকতুম মিম বা'দি বা'দি ওয়ালাদুন ফালাহুন্না সুমুনু মিম্মা তারাকতুম মিন বা'দি ফাইন কানা লাকুম ওয়ালাদুন ফালাহুন্না সুমুনু মিম্মা মিম্মা তারাকতুম মিন বা'দি ওয়াসিয়াতিন, ওয়াসি সদ ইয়া ধরবে, সদ ইয়াজের সি ইয়া জবর ইয়া, ওয়াসিয়া তিন ইকফা গুন্না। তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। তিন ওয়াসিয়াতিন তুসুনা, তু একালিফটান পেশের পরে ওয়াও সাকিন, সু পেশের পরে ওয়াও সাকিন একালিফটান, তু সু না বি হা, হা তিন আলিফটান মধ্যে মুনফাসিল, তুসুনা বিহা আউদাইন, আউদাইন। তো চিহ্ন হতে থামার কারণে দাই বলে একালিফ টান দিয়ে এই নুনকে ধরা হয়েছে, নুনের নিচে দুই জের তানবিন সাকিন হয়ে গেছে, মধ্যে লিন একালিফ টান। আউদাইন ওয়াসিয়াতিন তুসুনা বিহা আউদাইন ওয়াসিয়াতিন তুসুনা বিহা আউদাইন। ওয়া ইন ওয়া ইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে পরের লাইনে ইকফার হরফ কাফ আসছে। ওয়া ইন কানা রাজুলুই রাজুলুই লুই ঈদগামে বাগুন্নাহ, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। রজুলুই ইউরাসু, ইউ একালিফটান পেশের পরে ওয়াও সাকিন, রজুলুই ইউরাসু। ওয়া ইন কানা রাজুলুই ইউরাসু কালালাতান, কা লা লা একালিফটান, কালা লা তান কালালাতান আউইম, আ উইম এই ওয়াও দিয়ে পরের লাইনে দেখুন মিমকে ধরবে। আউইম র আ তো র আ তো তা দিয়ে ওয়াওকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। আউইম র আ তু ওয়ালাহু ওয়ালাহু হু তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। রজুলুন ইউরাসু কালালাতান আও ইমরাআতুন ওয়ালাহু আখুন আও উখতুন, আখুন আও উখতুন, তুং ইকফা গুন্নাহ, উখতুন ফালিকুল্লি, ফালিকুল্লি আও ইমরাআতু ওয়া লাহু আখুন আও উখতুন ফালিকুল্লি ওয়া ইন কানা রাজুলুন ইউরাসু কালালাতান আও ইমরাআতুন ওয়া লাহু আও ইমরাআতুন ওয়া লাহু আখুন আও উখতুন ফালিকুল্লি। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ওয়াহিদিম মিনহুমাস সুদুস, ওয়া একালিফ টান, হাই দিম দাল দিয়ে মিমকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। ওয়াহিদিম মিন হু মাস, মিম দিয়ে এই সিনকে ধরবে, মিন হু মাস সুদুস, সু দুস, এই জিম চিহ্ন হতে থামার কারণে সিনের উপরে পেশটা সাকিন হয়ে গেছে। দুস, ওয়াহিদিম মিনহুমাস সুদুস, ওয়াহিদিম মিনহুমাস সুদুস ফাইন কানু, নু তিন আলিফ টান, ফাইন ইন ইকফা গুন্নাহ, ফাইন কানু আকসার আকসার মিন যালিকা, মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ জাল আসছে। মিন যালিকা, যা এক আলিফ টান খারা জবর, আকসার মিন যালিকা ফাহুম ফাহুম ফাইন কানু আকসার মিন যালিকা ফাহুম শুরাকাউ, কা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, শুরাকাউ ফিসসুলুসি, ফা দিয়ে এই তাসদিদওয়ালা সা ধরবে, ফা সাজের ফিস, সা পেশ সু, সার আওয়াজটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে সার উচ্চারণটা করার সময়। ফিসসুলুস, ফিসসুলুস, এখানে থামলে ফিসসুলুস হবে, আর না থামলে পরের শব্দ ধরে পড়লে ফিসসুলুসি। শুরাকাউ ফিসসুলুসি মিন যালিকা ফাহুম শুরাকাউ ফিসসুলুস। দর্শক, আমরা এখানে থেমে পড়ব, যেহেতু এখান থেকে নিয়ে এটুকুর ভিতরে থামার কোনো চিহ্ন নেই, তাই আমরা এই জায়গায় এসে থামব। ফাইন কানু আকসার মিন যালিকা ফাহুম শুরাকাউ ফিস-সুলুস মিন বা'দি, মিম দিয়ে এই মিমকে ধরবে, ইকলাব গুন্না হবে। মিম বা'দি বা'দি ওয়াসিয়াতি, ওয়াসি সদ দিয়া ধরবে, সদ ইয়াজের সি ইয়া জবর ইয়া, ওয়াসিয়া তি তি ঈদগামে বাগুন্না, তা ইয়া দুই জের তি ইয়া ওয়াও পেশ you, you আবার একালিফ টান হবে। মিম বা'দি ওয়াসিয়াতি ইউসা, ইউসা স একালিফ টান খারা জবর, ওয়াসিয়াতি ইউসা বিহা, বিহা তিন আলিফ টান, ওয়াসিয়াতি ইউসা বিহা আও দাইনিন, আও দাইনিন মিন বা'দি ওয়াসিয়াতি ইউসা বিহা আও দাইনিন গায়রা মুদার। এই জিম চিহ্নতে থামলে রর নিচে দুই যে তানবিন সাকিন হয়ে যাবে। গায়রা মুদার দর বলে চার আলিফ টান দিতে হবে, মধ্যে মুত্তাসিল। মিন বা'দি ওয়াসিয়াতি ইউসা বিহা আও দাইনিন আও দাইনিন গায়রা মুদার ওয়াসিয়াতাম ওয়াসিয়াতাম, তা দিয়ে মিম ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। ওয়াসিয়াতাম মিনাল্লাহ, মিনাল লহ, ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরতে হবে, হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে, তো চিহ্ন হতে থামার কারণে এটা সাকিন হয়ে যাবে। এই তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়াসিয়াতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন, ওয়াল্লাহ, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহু ওয়াল্লাহু আলিমুন, আলি লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আলিমুন, ওয়াল্লাহু আলিমুন হালিম। অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। ওয়াল্লাহু আলিমুন হালিম, ওয়াল্লাহু আলিমুন হালিম। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের পড়াগুলোর ভিতরে যদি আপনাদের কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ উদাহরণ সহ রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দিব। তো দর্শক, আজকের পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার বারো নম্বর আয়াত। ইনশাআল্লাহ এর পরের পর্বে বারো নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ তেরো নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।